তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সমাবেশে যোগ দিতে বিভিন্ন জেলা থেকে মিছিল করে বহু সমর্থক কলকাতামুখী হয়। ঢাক ঢোল বাজিয়ে বাজনা বাজাতে বাজাতে তারা শহরের উদ্দেশ্যে রওনা দেয়। শিয়ালদা, হাওড়া স্টেশন সর্বত্রই তাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটাই ছিল শেষ তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সমাবেশ। ফলে দলীয় নেত্রী কি বার্তা দেন সেদিকেই তাকিয়েছিল সকলে। এর মধ্যেই এদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও হয়। শাসক দলের ছাত্র পরিষদের এই প্রতিষ্ঠা দিবসের দিনে পরীক্ষা বাতিলের দাবি উঠেছিল, কিন্তু বিভিন্ন বিষয় মিলিয়ে তিরিশ হাজার পড়ুয়ার পরীক্ষার বিষয়টি পিছিয়ে দেওয়া হয়নি। ভারপ্রাপ্ত অধ্যক্ষ শান্তা দত্ত সিদ্ধান্তে অনড় ছিলেন। এদিন পরীক্ষা গ্রহণ করা হয়, নির্বিঘ্নে পরীক্ষাও হয়।